জুম ফ্যাব্রিকের মধ্যে আমার নিজের একটা ডিজাইন করা হয়েছে এটাতে। খুবই সুন্দর ফুটেছে ডিজাইনটা। এটাতে আপনার কিমোনো সিস্টেমে পাবেন, চাইলে এটার সাথে ইনার দিয়ে পরতে পারবেন, আবার একদম বাটনগুলো লাগিয়ে বোরখার মতো পরতে পারবেন। এখানে চেস্টের কাছে খুবই সুন্দর দুই সাইডে কাজ করা থাকবে এবং হাতের কাজটাও খুবই সুন্দর এক্সক্লুসিভ ওয়েতে করা হয়েছে। এখানে পার্লের কাজ থাকবে, ছোট ছোট পুঁতির কাজ থাকবে এবং হাতের সেলাইয়ের কাজ থাকবে। এত সুন্দর ফুটেছে কালার কম্বিনেশন এবং কাজটা অসম্ভব সুন্দর লাগছে। এটা হিজাব পরার পরও কিন্তু কাজটা অনেকখানি শো করবে। আমি এখানে হিজাবটা একটু সামনে করে পরেছি ঝুলিয়ে, কারণ অনেকেই আমাদের বোরখাগুলোর সাথে হিজাব ম্যাচ করে নিতে চায়। তো সেজন্য হিজাবের কাজটা কেমন হবে ওটা বোঝানোর জন্য এক সাইডে একটু ঝুলিয়ে কাজটা দেখিয়েছি। আর আমাদের হাতের কাজটা কিন্তু খুবই সুন্দর ফুটেছে। যখন আপনি এটা ক্যারি করবেন দুই হাত ভর্তি কাজ থাকবে। সো যে কোনো পার্টি অকেশন বা যে কোনো ফ্যামিলি প্রোগ্রামে এগুলো ইজিলি ক্যারি করতে পারবেন, অনেক এক্সক্লুসিভ লাগবে। তো ওড়নার কাজটা আমি দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা হচ্ছে নামাস্তে জর্জেট বা মায়া জর্জেট যেটাই বলেন, ওই জর্জেট থাকবে এবং সামনে একটা বর্ডার করা থাকবে জুম ম্যাটেরিয়ালে এবং একটু পার্লের কাজ আর একটু হাতে সেলাইয়ের পাতার ডিজাইনটা থাকবে। এভাবে করে করে পুরো একটা লাইন কাজ থাকবে এবং এই সামনের কাজটা কিন্তু দুই সাইডই সেম কাজ, হাতার কাজটাও সেমই। তো যখন এই কাজটা দুই হাতায় পড়েছে, হাতাটা একদম পুরোটা কভার করছে। তো এখন দেখতেই পাচ্ছেন যে এটা পুরো আউটলুকটা কেমন লাগছে। খুবই সুন্দর মানিয়েছে ডিজাইনটা, একদম ব্ল্যাকের উপর ফুটেছে। তো অনেকে যারা ইনার দিয়ে পরতে চাইবেন, আমি সাজেস্ট করব এটাতে আপনারা একদম যে বয়েলড অলিভ কালার, যেটা আমাদের পাতার কালার দেখতে পাচ্ছেন, এই কালার ইনার যদি আপনি সিল্ক ম্যাটেরিয়ালে নেন অসম্ভব সুন্দর লাগবে। তো যারা একটু ইনার বা কোটি সিস্টেমে পরতে চান তারা এভাবে কন্ট্রাস্ট করে নিতে পারেন, বা এটার সাথে আপনারা চাইলে যে কোনো কালার কন্ট্রাস্ট করেও নিতে পারেন আমাদের থেকে। আর টোটাল একদম যারা এটাই বোরখার মতো করে পরতে চান তারাও পারবেন। এই যে দেখেন বডির যে কাজটা, চেস্টের দিকে যে কাজটা থাকবে এটা কিন্তু খুব সুন্দর এবং অনেকটা লং করা কাজ থাকবে। কারণ অনেকে বলেন যে হিজাব পরলে কাজটা দেখা যায় না, সো এই জন্য আমরা কিন্তু ডিজাইনটা ওই ওয়েতে করেছি যে অনেকখানি লং করে হিজাব পরলেও যেন কাজটা শো হয়। এবং ছোটো ছোটো পার্ল দিয়ে কাজটা করা হয়েছে, একটু একটু ছিটা ছিটা করে খুব সুন্দরভাবে কাজটা একদম ফুটিয়ে তুলেছে আমাদের কারিগররা এবং এটার ফিনিশিংটাও কিন্তু খুবই সুন্দর। সো এই ডিজাইনটা কিন্তু সর্বপ্রথম আমরাই এনেছি এবং এই ডিজাইনটা এখন অনেকেই কপি করবে, বাট একদমই অথেন্টিক যে ডিজাইনটা এটা কিন্তু আমরাই ফার্স্ট এটা রেডি করেছি। আপনারা কিন্তু এই বোরখাটা যে কোনো সাইজে নিতে পারবেন, যে কোনো বডিতে নিতে পারবেন। অনেকে আছেন যারা হেলদি, যারা হচ্ছে একদম রেডিমেড বোরখাগুলো ইউজ করতে পারবেন না বা পারেন না সচরাচর, তারা কিন্তু আমাদের থেকে কাস্টমাইজ করে লং এবং বডির মেজারমেন্ট দিয়ে এটা মেক করে নিতে পারবেন এবং হাতার ডিজাইনটা, বডির ডিজাইনটা সেম রেখে বা কাস্টমাইজ করে নিতে পারবেন। হিজাব ছাড়া নিতে পারবেন, হিজাব সহ নিতে পারবেন। সো এটা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিংবা দেশের বাইরে থেকেও আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারবেন। সো অর্ডার করতে হলে, আরও ডিটেলস জানতে হলে আমাদের পেজে ইনবক্স করবেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। সো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।